আসসালামু আলাইকুম, বরিশালের রাধুনীতে আপনাদের স্বাগতম। আজ আমরা লাউ ছোলা আর বিচি একসাথে ভর্তা করব। তাই একটা কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলের মধ্যে লাউর ছোলা আর বিচি একসাথে দিয়ে দিচ্ছি। এরপরে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দেব স্বাদ বাড়ানোর জন্য। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এরপর সবগুলো উল্টে পাল্টে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। এটা কোনো পানি অ্যাড করা হবে না, শুধু তেলেই সেদ্ধ করা হবে। তাই চুলার আঁচটা কমে রাখবো, লো হিটে রাখবো। এরপর গোটা গোটা করে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আর একটা রসুন দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ রসুনটাও লাউয়ের বীজের সাথে সিদ্ধ হয়ে যাবে। এটাকে এইভাবে সেদ্ধ করতে হবে, এক পাশ হালকা বাদামি কালার হয়ে যায় যেন, তাহলে সেন্টটা ভালো আসবে। এ পর্যায়ে আমরা ধনিয়া পাতা অ্যাড করব, সাথে চার পাঁচটার মতো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এভাবে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এখন আমার সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিল্পাটাও বেটে নিতে পারেন, তবে ব্লেন্ডারে ব্লেন্ড করলে কোনো পানি অ্যাড করা যাবে না। এই যে আমার এটা ব্লেন্ড করা হয়ে গেছে। খুবই সুস্বাদু এই ভর্তাটা খেতে।